হিরো হতে কি শক্তিশালী হতে হয়? না, বারো বছরের এক ছেলে প্রমাণ করে দিল, কারো উপকার করতে লাগে অনেক বড় হৃদয়। গভীর সবুজে মোড়া এক জঙ্গলের পাশে এক শান্ত গ্রামের বাস করত বারো বছর বয়সী এক কৌতূহলী ছেলে রিয়ান। রিয়ান অন্য বাচ্চাদের মতো ছিল না। তার পৃথিবী ভরা ছিল পোকামাকড়, গাছপালা আর প্রকৃতির অজানা বিস্ময়। এক রোদ ঝলমলে বিকেলে কৌতূহল তাকে টেনে নিল মাটির এক অদ্ভুত লালচে ঢিবির দিকে, যেন ছোট্ট কোনো রহস্যময় পাহাড়। রিয়ান যখন আরও কাছে ঝুঁকে দেখতে গেল, তখন সেই ঢিবির ভেতর থেকে হঠাৎ এক ঝলসানো আলো ফেটে উঠল। সে চোখের পাতাও ফেলতে পারেনি। এর মাঝেই তীব্র আলোর টান তাকে ভেতরে টেনে নিল। চোখ খুলতেই রিয়ান বিস্ময়ে স্তব্ধ। সে আর সাধারণ মানুষ নেই, সে বদলে গেছে এক পিঁপড়া মানব সংকর রূপে। চারপাশে বিশাল মাটির দেওয়াল, জটিল সুড়ঙ্গ আর হাজারো পিঁপড়া সৈন্যের নিখুঁত সারিবদ্ধ মার্চ। সে সরাসরি এসে পড়েছে পিঁপড়াদের গোপন রাজ্যে। সৈন্যরা তাকে সতর্কতার সঙ্গে নিয়ে গেল ভূগর্ভস্থ এক মহিমান্বিত প্রাসাদে।